আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, সেটি হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, এখন যেহেতু বর্তমানে প্রবাস থেকে অর্থাৎ বিদেশে থেকে আপনি ই পাসপোর্ট করতে চাচ্ছেন বা ই পাসপোর্ট করতে পারবেন বা ই পাসপোর্ট করার যে সুযোগ সুবিধা দিচ্ছে, আপাতত কয়েকটি দেশে ই পাসপোর্ট করার সুযোগ সুবিধা দিয়েছে বাংলাদেশ সরকার। তো পরবর্তীতে হয়তো যেখানে যেখানে আমাদের প্রবাসীরা আছে সব দেশেই চালু করার যে প্রক্রিয়া সেই আওতায় দিন তারা আসতেছে। এখন আপাতত হয়তো সাত আটটি দেশে ই পাসপোর্ট করার প্রক্রিয়া চালু আছে। তো এমতো অবস্থায় ই পাসপোর্ট করতে হলে যে নিয়মকানুন বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ই পাসপোর্ট করতে হলে অবশ্যই জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে অথবা এনআইডি কার্ড অনলাইন থাকতে হবে। তো যাদের এনআইডি কার্ড নাই বা যাদের এনআইডি করেন নাই, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড যারা করেননি, যাদের শুধুমাত্র জন্ম নিবন্ধন আছে, তারা জন্ম নিবন্ধন দিয়ে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, যারা জন্ম নিবন্ধন অনেক আগে করেছিলেন, যাদের জন্ম নিবন্ধন অনলাইন নাই, তারা কিন্তু ই পাসপোর্ট করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে এবং পুনরায় আবার নতুন করে আপনার এই জন্ম নিবন্ধন অনলাইন প্রক্রিয়া করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব জন্ম নিবন্ধন দিয়ে আপনি ই পাসপোর্ট করবেন এবং জন্ম নিবন্ধন কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং যাদের এনআইডি কার্ড আছে তারা কিভাবে অনলাইন ডাউনলোড করবেন। এনআইডি কার্ড আসলে অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনার পেমেন্ট করতে হবে, কিন্তু জন্ম নিবন্ধন অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনার কোনো পেমেন্ট করতে হবে না, আপনি ফ্রিভাবেই ডাউনলোড করতে পারবেন। তো বিশেষ করে যে সকল প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করি পুরো ভিডিও দেখবেন এবং কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে হয়তো আপনার কিছুটা গ্যাপ থেকে যায়। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনি প্রবাসী বৈধ থাকেন আর অবৈধ থাকেন, আপনার যদি ই পাসপোর্ট করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে। তো অনেক ভাই আছে আমাকে যারা প্রশ্ন করেছেন যে ভাই আমি তো অনেক আগে দুই হাজার দশ সালে বা এগারো সালে বা বারো সালে বা অনেক আগে আমি জন্ম নিবন্ধন করেছি, তো যে জন্ম নিবন্ধন যে নাম্বার ছিল সেই নাম্বার দিয়ে হয়তো সতেরো ডিজিট বা ষোলো ডিজিট যে নাম্বার ছিল সেই নাম্বার দিয়ে আমি এমআরপি পাসপোর্ট করেছিলাম। তো সেই জন্ম নিবন্ধনের এমআরপি পাসপোর্টের যে নাম্বার আছে, আমি যদি এখন নতুন করে অনলাইন করি জন্ম নিবন্ধন, তাহলে কি আমি ই পাসপোর্ট করতে পারবো কিনা? তো মেন কথা হচ্ছে, আপনার যদি এমআরপি পাসপোর্টে যে জন্ম নিবন্ধন করার ছিল, যে নাম্বারটি ছিল, সেটা যদি অনলাইন না থাকে, এখন আপনি পুনরায় যদি আবার জন্ম নিবন্ধন নতুন করে করতে চান, তাহলে আপনার সেই আগের নাম্বারটি হয়তো কিছুটা পরিবর্তন হবে। আপনার জন্ম সাল এবং জন্ম তারিখ ঠিক রেখে এবং আপনার যে ইউনিয়ন অফিস আছে সেই ইউনিয়ন অফিসের যে আপনার কোড নাম্বার আছে সেগুলো কিছুটা ঠিক রেখে কিছুটা পরিবর্তন হবে। তবে এক্ষেত্রে আপনি যখন ই পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট করতে গেলে আপনার যে জন্ম নিবন্ধনের যে নাম্বারটা ছিল এই এমআরপি পাসপোর্টে, এখন যেহেতু ই পাসপোর্ট করবেন, জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে, জন্ম নিবন্ধন অনলাইন করেছেন, সেখানে নাম্বার কিছুটা পরিবর্তন নতুন চেঞ্জ হয়ে আসছে। তো এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, জন্ম নিবন্ধন যে নাম্বার আসছে সেটা দিয়ে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। তো অনেকেরই এই যে প্রশ্নটা ছিল, আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। এখন যাদের জন্ম নিবন্ধন অনলাইন নাই, তারা দ্রুত আপনি আপনার এলাকা থেকে আপনার আপনার যে ইউনিয়ন অফিস আছে সেখান থেকে আপনি জন্ম নিবন্ধন অনলাইন করুন এবং ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। বর্তমানে কিন্তু অলরেডি মালয়েশিয়ায় এমআরপি পাসপোর্ট স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন সবাই কিন্তু ই পাসপোর্টের জন্য হুমড়ি খেয়ে পড়েছে। অর্থাৎ যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন গুরুত্বপূর্ণ তারাও যাচ্ছে, যাদের ই পাসপোর্ট এখন গুরুত্বপূর্ণ না, অর্থাৎ এমআরপি পাসপোর্ট আছে, যাদের মেয়াদ আছে, ভিসা আছে, তারাও এখন কিন্তু ই পাসপোর্ট করতেছে। তো একসাথে এতগুলো লোক যাওয়ার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে মালয়েশিয়া ই পাসপোর্ট অফিসে। তো যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে দুই বছর, তিন বছর বা চার বছর বা পাঁচ বছর মেয়াদ আছে, তারা আপাতত ই পাসপোর্ট না করলেও হবে, কারণ এমআরপি পাসপোর্ট আপনার ভিসা প্রসেসিং হবে। পরবর্তীতে হয়তো এক বছর পরে বা ছয় মাস পরে, এখন যেহেতু একটা প্রচণ্ড চাপ পড়তেছে, এই চাপটা যখন কমবে আপনি আপনার জন্য ই পাসপোর্ট করতে পারেন। এখন যাদের জরুরি, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ নেই শেষ পর্যায়ে, যাদের খুবই গুরুত্বপূর্ণ ই পাসপোর্ট, তারাই যদি এখন যান তাহলে আমি মনে করি তারা একটু ঝড়ঝামেলা ছাড়াই ই পাসপোর্ট করতে পারবে। যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে তারা এখন না করলেও হবে। তো যে বিষয়টি আজকে এই ভিডিওতে উত্থাপন করব সেটি হচ্ছে ই পাসপোর্ট করার জন্য জন্ম নিবন্ধন কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন, আপনি আপনার ব্যবহৃত স্মার্টফোন দ্বারাই ডাউনলোড করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু ই পাসপোর্ট করতে হলে আপনাকে জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগে, অর্থাৎ এটাকে সার্ভার কপি বলা চলে। অনেকে বলে যে ভাই আমি সার্ভার কপি কিভাবে ডাউনলোড দিব। আমি আপনাকে যে পদ্ধতি দেখাবো সম্পূর্ণ ফ্রিভাবে, আপনার কারো কাছে যেতে হবে না। যদি আমার এই ভিডিওটি ফলো করেন, আপনি আপনার ব্যবহৃত যে স্মার্টফোনটি আছে এটার মাধ্যমে আপনি আপনার জন্ম নিবন্ধন অনলাইন ডাউনলোড করতে পারবেন, আর তখনই এই ডাউনলোড কপি প্রিন্ট করে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আপনি কিভাবে জন্ম নিবন্ধন অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এখন যে প্রসেসটি আমি দেখাবো, আপনি আপনার ব্যবহৃত স্মার্টফোন বা হ্যান্ডফোন যেটাই বলেন না কেন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে সার্চ অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে লিখবেন জন্ম, বাংলায় লেখেন বা ইংলিশে লেখেন, যেটাই লেখেন না কেন, জন্ম লেখার পরে জন্ম নিবন্ধন অনলাইন যাচ্ছে অলরেডি চলে আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে নিচের থেকে উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, আপনি এখানে অনেকগুলো লিঙ্ক পাবেন, আপনি যে লিঙ্কে যান না কেন। তো আমি এখানে আছে জন্ম নিবন্ধন যাচাই অনলাইন দুই হাজার চব্বিশ, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আপনি স্ক্রল করে উপরের দিকে যাবেন, এভাবে উপরের দিকে যাবেন। এখানে বিস্তারিত অনেক কিছু নিয়মকানুন আছে, সেটা আপনি পড়ে নিতে পারেন। এখানে লেখা আছে জন্ম নিবন্ধন নাম্বার সতেরো ডিজিট এবং জন্ম তারিখ এখানে লেখা আছে। এইখানে আপনি আপনার জন্ম নিবন্ধন যে সতেরো ডিজিট নাম্বার আছে সেগুলিও এখানে হুবহু টাইপ করবেন যেন কোনো প্রকার ভুল না হয়। আর নিচের অংশে লিখবেন আপনার জন্ম তারিখ, সাল এবং যে মাস সেটা লিখবেন। তো আমি লিখতেছি এবং কিছু সিকিউরিটির কারণে, কিছু ইউটিউব পলিসির কারণে এখানে আমি ব্লার করে দিচ্ছি, কারণ হুবহুভাবে যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা রিমুভ হয়ে যাবে এবং আপনারা এই ভিডিও আর দেখতে পাবেন না। তো যাই হোক, আমি এখানে লিখতেছি জন্ম নিবন্ধন অনলাইন যাচাইকরণের যে সতেরো ডিজিট নাম্বার সেটা আমি এখানে লিখতেছি। তো বন্ধুরা, জন্ম নিবন্ধন সতেরো ডিজিট যে নাম্বার আমি অলরেডি লিখেছি এবং জন্ম তারিখটাও লিখেছি। তারপর এখানে যে যাচাই লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জন্ম নিবন্ধন অর্থাৎ সরকারি যে ওয়েবসাইট, মেইন যে ওয়েবসাইট, এটাতে নিয়ে আসবে। তো এটাতে নিয়ে আসার পরে এখন একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে অর্থাৎ এই লিঙ্কটা কিন্তু সরাসরি আপনি করতে পারেন, আপনি গুগল সার্চ করতে পারেন e verify dot B D R I S dot gov dot B D, এটা লিখেও আনতে পারেন। তবে আমাদের সাধারণ যে সকল প্রবাসীরা আছেন খুব সাধারণ, তারা এতটা মানে ঝামেলার ভিতর যেতে চায় না। তো আমি শর্ট করে দেখাচ্ছিলাম, আপনি শুধু গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে লিখবেন জন্ম নিবন্ধন যাচাই, লিখলে চলে আসবে। তারপর তো আমি দেখালাম কি প্রসেস। তো ওখানে লেখার পরে এখানে অটোমেটিকভাবে চলে আসবে। তো অটোমেটিকভাবে আসার পরে এখানে আপনার আরেকটি কাজ করতে হবে, এখানে চল্লিশ প্লাস ওয়ান এটাকে আপনাকে যোগ করে এখানে ফলাফল কত এটা এই নিচের ঘরে আপনাকে বসাতে হবে। এখন আপনি যখন এটাকে আপনার জন্ম নিবন্ধন বা আপনার তারিখ দিয়ে যখন আপনি এগুলি যাচাই করবেন, যাচাই করার পরে আপনার ফলাফল অন্য হতে পারে, আপনার যে একটি সিকিউরিটি কোড সেটা অন্য হতে পারে, সেটা মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, অর্থাৎ যোগও করতে পারেন বা বিয়োগ করতে পারেন, যেটা আসে সেটা আপনি করে যেই ফলাফলটা হবে সেই ফলাফলটা এখানে লিখবেন। তো আমি লিখতেছি তো এখানে একচল্লিশ আসছে, আমি একচল্লিশ লিখে দিলাম। সার্চ অপশনে ক্লিক করবেন, এটা কিন্তু চলে আসছে। তো আসলে এখানে যে বিস্তারিত যে রেকর্ড তথ্য আছে এটা আসলে আপনাদের সাথে আমি হুবহু শেয়ার করতে পারতেছি না বলে দুঃখিত, কারণ কারো ব্যক্তিগত তথ্য কোনোভাবে শেয়ার করা সম্ভব না এবং ইউটিউব পলিসি থেকেও এটা একটু নিষেধ আছে, কারণ কারো ব্যক্তিগত তথ্য যদি শেয়ার করা হয় তাহলে ভিডিও রিমুভ করে দেওয়া হয়। এভাবে এখন বলতে পারেন যে এটা আমি ডাউনলোড করব কিভাবে। তো ডাউনলোড অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, উপরের ডান পাশের কর্নারে একটা থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সিম্পল একটা শেয়ার, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন কপি লিঙ্ক আছে এবং প্রিন্ট আছে। নিচে আপনি ডানে বামে নিয়ে দেখবেন প্রিন্ট আছে, প্রিন্ট ভালো করে দেখবেন, আমি এখানে মার্ক করে দিচ্ছি প্রিন্ট। এই প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে আপনার এখানে একটি যে ফাইল আসবে, দেখেন অলরেডি কিন্তু পিডিএফ ফাইল চলে আসছে। তো পিডিএফ ফাইল এখানে পেপারের সাইজ আছে, সেভ অ্যাজ পিডিএফ, উপরের দিকে যে মার্ক আছে এগুলোতে টাচ করবেন, টাচ করলে দেখবেন সেভ অ্যাজ পিডিএফ। তো এই পিডিএফ আপনি ক্লিক করলে আপনার যেই ফাইল আছে, অর্থাৎ এই ফাইলটা আপনার গ্যালারিতে অথবা আপনার যে ডিভাইস যে মেমোরি সেখানে গিয়ে সেভ হবে। এটা পরে খুঁজে নিয়ে আপনাকে বের করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, পিডিএফে ক্লিক করবেন। পিডিএফে ক্লিক করার পরে এখানে একটা সেভ অপশন আসবে। এখন কোথায় আপনি সেভ করতে চাচ্ছেন, এখানে সেভ, অর্থাৎ ডাউনলোড, প্রত্যেকটি ফোনের একটা ডাউনলোড অপশন থাকে মাই ফাইলে, সেই ডাউনলোডে গিয়ে আপনি এটা খুঁজে পাবেন। তো এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তো আমি এটা আপনাকে ব্যাক করে দেখাচ্ছি কোথায় এটা সেভ হয়ে আছে। এখন আপনি আপনার হ্যান্ডফোনের ফাইল ম্যানেজার, এই ফাইল ম্যানেজার আপনি খুঁজে বের করবেন কোথায় আছে আপনার ফাইল ম্যানেজার। তো আমি এটা আমার ফাইল ম্যানেজার আমি দেখাচ্ছি, ফাইল ম্যানেজার পেয়ে গেলাম। তো এখানে হয়তো অ্যাড আসতে পারে, একটা যেহেতু একটা বিরক্তিকর অ্যাড, তো এই অ্যাড আপনি হয়তো ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে ডাউনলোড একটা অপশন আছে দেখেন, অথবা আপনার এখানে ডাউনলোডের যে নিচের দিকে দেখেন এখানে কিন্তু অলরেডি বার্থ সার্টিফিকেট যে ভেরিফিকেশন পাই এটা চলে আসছে, এবং ডাউনলোডও ক্লিক করতে পারেন। ডাউনলোডে ক্লিক করে এখানে আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটা এগ্রি দিয়ে দিবেন, কারো যদি এগ্রি আসে অ্যালাউ করবেন, যদি আসে তো অ্যালাউ করবেন, না আসলে তো নাই। তারপর হয়তো পেজটা লোড হতে একটু সময় নিতে পারে।
অলরেডি কিন্তু চলে আসছে। এখন এটাকে আপনি যে দোকানে যাবেন সেই দোকানে আপনি এটা প্রিন্ট করে দিতে পারেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমেইলে কিভাবে পাঠাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো উপর উপরের দিকে আছে দেখেন শেয়ার অপশন আছে, উপরে বা নিচে যেখানে থাকুক আপনার আপনার ফোনে যেখানে থাকুক না কেন সেটাতে আপনি ক্লিক করবেন শেয়ার। তো শেয়ারে দেওয়ার পর এখানে দেখবেন মেইল আছে, তারপরে আবার প্রিন্ট আছে এবং হোয়াটসঅ্যাপ, আপনি এগুলো দেখবেন ওই হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। এগুলো তো আপনারা পারেন অবশ্যই, ক্লিক করবেন, ক্লিক করে হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে যেই পদ্ধতি দেখালাম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আজকে যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি অনলাইন যে জন্ম নিবন্ধন অনলাইন, এটা কিভাবে আপনি ডাউনলোড করবেন, সার্ভার কপি বলেন বা অনলাইন কপি বলেন, অনেকে বলে এটাকে সার্ভার কপি, এটা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো আপনাকে পেমেন্ট করতে হবে না। আর আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে নিজে এটা ডাউনলোড করতে পারবেন। যাদের অনলাইন করা আছে জন্ম নিবন্ধন তারা এই অনলাইন কপিটি ডাউনলোড করতে পারবেন। যাদের অনলাইন করা নেই, যাদের আগের পুরনো ভার্সন আছে, তারা অবশ্যই যার যার এলাকা থেকে নতুন করে আবার জন্ম নিবন্ধন করবেন, হয়তো নাম্বার কিছুটা পরিবর্তন হবে, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসি আরেকটি কথা, অনেকে বলেছেন যে ভাই এমআরপি পাসপোর্টে যে ফোন নাম্বার দিছিলাম এখন ই পাসপোর্টে কি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবো? আপনি চেঞ্জ করতে পারবেন ফোন নাম্বার, এটা কোনো সমস্যা না, আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। যেহেতু এমআরপি পাসপোর্টে যে ফোন নাম্বার দিয়েছিলেন সেটা হয়তো এখন অ্যাক্টিভ না, হয়তো হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, আপনি আর সেটা আর তুলেননি বা ব্যবহার করতেছেন না, নতুন কোনো সিম ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে আপনি মালয়েশিয়ান না, এটা দিতে হবে বাংলাদেশের, কারণ আপনি তো মালয়েশিয়া চিরস্থায়ীভাবে থাকবেন না। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো বিপদ কোনো বিপদ আপদ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই নাম্বারে কল করে আপনার যেই পরিচয় আপনাকে তারা সেই তথ্যগুলো শেয়ার করবে। তো আশা করি একটি নাম্বার দিবেন, অ্যাক্টিভ নাম্বার, যে নাম্বারটি সবসময় যেন চালু থাকে এবং আপনার বাবা হোক বা মা হোক বা ভাই হোক বা বোন হোক বা ভাবি হোক, যার নাম্বার হোক না কেন তার নাম্বারটা দিবেন যেন সচল থাকে সেই নাম্বারটি। তো আশা করি আজকের ভিডিওর বিষয়বস্তুগুলো বুঝতে পারছেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে, লাইক কমেন্ট করলে আপনার কাছে নতুন কোনো ভিডিও যখন আপলোড করব তখন সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে। আর যদি আপনার লাইক কমেন্ট না করেন তাহলে সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু আর যাবে না, তাহলে আপনারা কিন্তু আমার আর কোনো ভিডিও পাবেন না। তো আশা করি সবাই ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।